মাঘের শেষে শীতের তীব্রতা কিছুটা কমে আসে। প্রকৃতির রূপ বদলের অপেক্ষায় থাকে মানুষ। বসন্ত আসার সাথে সাথে প্রকৃতিতে বয়ে চলে দক্ষিণা হাওয়ার মাতাল সমীরণ। বাতাসে পাতা ঝরার শব্দ, সেই সাথে গাছে গাছে নতুন পাতা আর ফুলের সমারোহ। গাছের আড়ালে লুকিয়ে থাকা কোকিলের কুহুতান আবেগী মনকে করে তোলে উদাস। শীতের খোলসে চুপসে থাকা কৃষ্ণচূড়া, রাধাচূড়া যেন অলৌকিক স্পর্শে জেগে ওঠে। পলাশ, শিমুল গাছে লাগে বসন্তের ছোঁয়া। ঠিক তেমনই বসন্তের ছোঁয়া লেগেছে যেন উল্লাপাড়ার ঘাটিনা ব্রিজে। রেললাইনের দুই পাশে রয়েছে শত শত শিমুল গাছ। যেন ফাগুনের আগুন লেগেছে প্রতিটি শিমুল গাছে। রক্তিম আভায় ছেয়ে গেছে পুরো গাছ। বসন্তের অর্ধেক সৌন্দর্যই যেন এই শিমুল ফুল। শিমুল ফুলের এই সৌন্দর্য মন কেড়েছে দর্শনার্থীদের। প্রতিদিনই দেশের বিভিন্ন স্থান থেকে হাজারো দর্শনার্থী ঘুরতে আসছেন শিমুল ফুল দেখতে। কেউ আসছেন প্রিয়জন সাথে নিয়ে, কেউ বা আসছেন পরিবারের সাথে, কেউ বা আবার আসছেন একা। কেউ আছেন ছবি তোলায় ব্যস্ত, আবার কেউ বা করছেন ভিডিও। নিজের স্মৃতিটুকু বন্দি করে রাখছেন মুঠোফোনে। শিমুল ফুল যেন বারবার মনে করে দেয় এখন বসন্তকাল। বসন্তের স্বাদ উপভোগ করতেই যেন সবার শিমুল ফুল দেখতে আসা। শিমুল ফুল সেই সাথে মনোরম আবহাওয়া সকলের মন জয় করে নেয়। বসন্ত আসিবে, ফুটিবে ফুল, করিবে মন জয়, হবে না ভুল।